রাতের বেলা ডিনার করতে আসছি আমরা। সুন্দর পরিবেশ, নিরিবিলি, লাইটিং আছে, গাছের তলায় আম গাছ উপরে, ভালো লাগতেছে। আর খাবার রেডি হইতেছে, মাছ আর চিকেন, সাথে পরোটা। আর যারা মনিতে দোলনা খাচ্ছে। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা একটু ঘুরতে আসছি। জারামণিও আছে, এই যে জারামণি হাঁটছে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। মশা আছে। যারা মামার কাছে আসো, যারা।
যারা হ্যাঁ। ও ওরা উপরে।
নাটকে তো উপরেই দেখায়, নিচে দেখায় না তো। ওইখানে বসে তো শুটিং হয়। সেদিন যে নাটকে দেখলাম না, ওইখানে শুটিং হইতেছিল। শব্দ কই হয় যে এরকম? আমি আর যারা দোলনা খাচ্ছি। যারা এদিকে তাকাও আম্মু, এই যে জিসি জিসি, উরি বাবা উরি বাবা,
Two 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 three.
হ্যাঁ, টুক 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 দেখি। মাম্মা টুক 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 দেখি।
যারা কত খুশি, যারা বাইরে আসলে অনেক খুশি।
No?
আমি চুপ থাকবো? ওকে।
কি খাইব? এটা খাওয়া
Rude.
খাবার দাঁড়া দাঁড়া, হ্যাঁ, আর মশা কামড়াবো না, সরো।
উফু, যারা মশা ধরছে, যাবে না, সে ভিডিও করবে।
আসো আসো, যাবে না, উঠো, চেহারা করছে,
উফ, ভিডিও করতেছে, তুমি ডিস্টার্ব করো না তো।
দাঁড়া চেহারা, বাবা
এই তো ঢঙ্গি করতেছে।
বাবারে বাবারে, ইস ইস ইস। হুম হুম।
হুম হুম হুম। টুক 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 দেখে।
नदी है छुटकारा पुराती है, दांत ब्रश करती नहीं, दुखते नहीं।
রাত কো।
ক্যামেরা হয় না, এমনি ক্যামেরা।
Tata, bye bye. বাবা দি দাও মামা।